আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে মুচমুচে রসালো নারকেলের পুর ভরা পুলি পিঠা তৈরি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে একটি বাটিতে আটা নেব 2 কাপ, দিয়ে দেব আধা চা চামচ লবণ আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন অল্প অল্প নর্মাল পানি দিয়ে খামির তৈরি করে নেব। খামিরটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। খামিরটাকে এখন 20 মিনিটের জন্য রেস্টে রাখব। পিঠার পুর তৈরির জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে আধা কাপ নারকেল কোরানো নিয়েছি আর দিয়েছি 1/3 কাপ চিনি, 2-3টি তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 2টি এলাচ। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন 1 টেবিল চামচ সাদা তিল দিয়ে দেব। তিলটা আগে থেকেই শুকনো খোলায় হালকা ভেজে নিয়েছি। নারকেলের পুরটা হয়ে গেছে। এখন চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটি কড়াইতে নিয়ে নেব 1 কাপ চিনি আর দেব আধা কাপ পানি। দিয়ে দেব 2টি এলাচ। এবার শিরাটা জাল করে নেব। শিরাতে ভালো করে একটি বলক চলে আসলে চুলা বন্ধ করে দেব। সম্পূর্ণ খামিরটাকে 3টি ভাগ করে নিয়েছি। এবার এখান থেকে একটি নিয়ে বেশ বড় করে একটি রুটি বেলে নেব। বড় করে একটি রুটি বেলে নিয়েছি। এবার একটি কৌটোর ঢাকনা দিয়ে এভাবে গোল করে কেটে নেব। আর রুটিটা এরকম পাতলা হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। পুরটা দেখুন ঠান্ডা হওয়ার পর এরকম ঝরঝরে হয়ে গেছে। এখন ছোট্ট এই রুটির মাঝখানে পুরটা এভাবে দিয়ে তার উপরে আরও একটি রুটি বসিয়ে পিঠার চারদিক চেপে বন্ধ করে দেব।
এখন পিঠার চারদিকে এভাবে একটু নকশি করে দেব, তাহলে ভাজার সময় খুলে যাবে না আর দেখতেও সুন্দর লাগবে। পিঠার ভিতরের পুরটা শুকনো হলে পিঠাগুলো বেশি সময় মুচমুচে থাকবে। পিঠাগুলো বানানো খুবই সহজ। একটি পিঠা বানিয়ে নিলাম। এভাবে সবগুলো বানিয়ে নেব। আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে পিঠাগুলো দিয়ে দেব। তেল অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো সুন্দর হবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভাজতে হবে। আমি পিঠাগুলো মুচমুচে করে ভেজে নেব। এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি প্লেটে টিস্যু পেপার বিছিয়ে তার উপরে পিঠাগুলো নিয়ে নেব, তাহলে এক্সট্রা তেলটা টেনে নেবে। সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি প্রথমে, তারপর শিরায় দেব। শিরার মধ্যে পিঠাগুলো দিয়ে খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, একটু এপিট ওপিট করে তারপর তুলে নিলেই হবে। সবগুলো পিঠা শিরায় দেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন পিঠাগুলো কতটা মুচমুচে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।